সব ঠিকঠাক নিয়েছ তো হ্যাঁ ঠিক আছে চলো আরে রিয়াজ ভালো আছি হ্যাঁ ভাই হোস্টেল থেকে আসছি নাকি হ্যাঁ তুমি কোথায় যাবা হ্যাঁ আমি একটু কলকাতায় যাব সাথে এই মেয়েটাকে গার্লফ্রেন্ড নাকি এহে ভাই রিয়াজ আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ ভাই ওকে আমি অটো ধরে দিয়ে আসি ঠিক আছে এই রহন রিয়াজকে ফোন করলি হ্যাঁ বা ফোন করেছিলাম ও আসছে সে তখন থেকে আস্তে করছে কখন আসবে ওদেরকে আবার দেরি হয়ে যাচ্ছে তোমাকে আর চিনতে করতে হবে না আমি চলে এসেছি হে যে আমার কলিজে টুকরা থাক থাক অনেক হয়েছে দাড়াদাড়ি রেডি হইনে জানু ভাই আমাদের দুই ভাইয়ের ভালোবাসি দেখি না কারোর জন্য হিংসা হয় যা যা তাড়াতাড়ি রেডি হইনে আমার একটা কথা মাথায় আসছে না আমরা এখন যাচ্ছি কোথায় এটা তোর জন্য সারপ্রাইজ থাকলো গেলেই বুঝতে ভাই তুমি আর কাজ পাওনি এসব চাষে বসে লোককে কেন গাড়িতে তোলো বলো তো এই চাষা বসা লোকটা ছিল বলে আজ তোমরা সাহেব হইতে পেরেছো আমার বাপ চাষে ছিল বলে না আমরা সাহেব হইছি তোমার বাপ কি ছিল যে তুমি চাষা হইছো প্রিয়া তুমি ওকে চুপ করতে বলো এই তোরা চোখ করতে পারছিস না কী গো তুমি এখনো রেডি হওনি ওদের এসে টাইম হয়ে গেলো দেখো বাবি তোমাদের কাকেই বলেছি ও আমি বিয়ে করব না হ্যাঁ রে দেখলেই যে বিয়ে হয়ে যাবে হেমন্ত নয় তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও আমি নিচে গেলাম মা ল সব চলে এসছে আমি এখন কি করবো আসেন ভাই আসেন আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো আরে না না কোনো অসুবিধা হয়নি তাহলে ভাই বাড়ির খাবার সব ভালো তো হ্যাঁ ভাই ভালো তাহলে ভাই মেয়েটাকে এবার ডাকুন হ্যাঁ হ্যাঁ বৌমা বুড়িকে নিয়ে এসো ভাই

আমাদের ভীষণ পছন্দ আপনাদের ছেলে পছন্দ তো ছেলে আমাদের আগে থেকেই পছন্দ তাহলে মা তোমার ছেলে পছন্দ তো তো তোমার পছন্দ তাহলে আমার সমস্যা কোথায় দুই ফ্যামিলি যখন পছন্দ একটা শুভ দিন দেখে বিয়ে ফাইনাল করে ফেলাই ভালো তাহলে ঘটক মশাই ভালো একটা শুভ দিন দেখেন ঘটক ঘটকমশাই বলছি দিনটা একটু কাছে খালি করেন আমার ছোট ছেলের আবার সামনে পরীক্ষা আছে ও আবার হোস্টেলে চলে যাবে আচ্ছা ঠিক আছে কিরে তুই এখানে দাঁড়ি কেন তোর কি মেয়ে পছন্দ হয়নি দেখ তোর যদি এই মেয়ে পছন্দ না হয় তাহলে আমি কিন্তু এই বিয়ে করব না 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 ভাই এমন মেয়ে হাজারে একটা মেলে তাহলে তুই কাঁদছিস কেন এমনি তুই বিয়ে করে আমার থেকে আলাদা হয়ে যাবি তো তাই

তাহলে ওই কথাই রইলো হি সামনে বসে ছেল তার ফাইনাল আচ্ছা ঠিক আছে তাহলে আমরা এখন আসি

আমি আর মাইকে বিয়ে করতে পারবো না তুমি কি বলছ সব কিছু তো ঠিক হয়ে গেছে আমি কিচ্ছু জানিনি আমি কিচ্ছু জানিনি আমি বিয়ে করতে পারবো না ভাবি আর তো আমি তোকন তোরই কার সাথে কথা বলছিলা এই ভাই সাথে সব ভাই ভাই দেখবা তোমার ভাই लेके একদিন আমা খারাপা নাগো আমি যেমন তোমাকে ভালোবাসি সেরকম আমার ভাইকেও ভালোবাসি আচ্ছা ছাড়ি আর এরকম হবে না এবার একটু হাসো হাসো না আমি দেখছি রে মন খারাপ করে বসে আছিস কেন দেখ তোর ভাবির ছবিটা দেখতে কত সুন্দর লাগছে খুব সুন্দর জানিস আমি তো ভেবেছিলাম দিন বিয়েই করব না কিন্তু এত সুন্দর মেয়ে যে আমার লাইফে আসবে আমি ভাবতেই পারিনি এমন মেয়ে সবার কপালে জোটে না রে তুই অনেক লাকি ঠিক আছে তুই থাক আমি আসছি तुझे देखा तो ही जाना सना प्यार होता है दीवाना কি হয়েছে তোমরা সবাই চুপচাপ বসি কেন কি আর হবে এত বুঝি বুঝি তোর ভাইকে বিয়েতে রাজি করানো হলো এখন আবার মেয়ের তরফ থেকে ফোন করে বলছে মেয়ে নাকি এখন বিয়ে করবে না কি হ্যাঁ ভাই কোথায় দেখে ঘরে ওয়ার্ল্ডটাই খারাপ আমার কবলে বিয়ে যদি নাই রে আমার কবলে বিয়ে যদি নাই কালি কালি স্বপ্ন দেখছিলাম সবার তো আর স্বপ্ন পুরো নয় না রে ভাই কাঁদিস নি ভাই এই বিয়ে হবে আমি তোকে কথা দিচ্ছি তুই ওই মেয়েকে আমার জীবনে এনে দিতে পারবি শুধু ওই মেয়ে কেন তোর জন্য আমার জীবনটাও করতে পারবো না দেখো সাবুনি আমি ভাইকে কথা দিয়েছি তুমি যদি বিয়ে না করো আমার ভাই তুমি ভালো দেখবে

আমি যে কি চাই সেটা তোমাকে কি করে বোঝাবো তোমাকে ছাড়া আমিও বাজতে পারবো না তোমাকে ছাড়া আমারও বেঁচে থাকা কঠিন হয়ে যাবে 하지 তোমাকে খুব সুন্দর লাগছে আয় শ্রাবণী আমার এই ভাইয়ের জন্য আমি তোমাকে পেয়েছি তাই তুমি আমার ভাইকে কখনোই কষ্ট দিও না কি হলো তুই কাঁদছিস কেন ও কিছু না আজ আমার ভালোবাসার মানুষ তো হয়ে গেল তাই একটু কষ্ট হচ্ছে হে পাগল কো দেখার আমাদের দু ভাইয়ের ভালোবাসা কেউ আলাদা করতে পারবে না ঠিক আছে তোরা থাক আমি আসছি কেন এই কিছুই বুঝতে পারছি না যেদিন থেকে তোর বিয়ের কথা উঠেছে সেদিন থেকে ওর মুখের হাসিটাই হারিয়ে গেছে কোনো কিছু জিজ্ঞেস করলেও বলছে না ঠিক খাওয়া দাওয়া করছে না যত জ্বালা আমার হ্যাঁ আজ আমার সুখ দুঃখের সাথী হচ্ছে মদ। আর নিজেকে কত না কষ্ট দেবে তুমি যখন তোমার কাছে থাকতে পারবে না কেন এটা করতে গেলে কে বলেছো তোমার কাছে এটা থাকতে পারছি না থাকছি তো তবে তুমি আমার একটা কথা রাখবে কি কথা তুমি আমার সামনে আর কক্ষন

মা অফিস থেকে ফোন এসেছিল আমাকে কালকে জয়েন করতে হবে তুমি ব্যাগপত্র সব গুছিয়ে দিও ঠিক আছে হ্যাঁ রোহন কি করছিস এখানে হারে বন্ধু ভালো আছিস কাল অফিসে জয়েন করবো তাই কিছু কেনাকাটা করছি শুনলাম নাকি তুই বিয়ে করে ফেলেছিস শালা নিমন্ত্রণটাও করলি না হঠাৎ করে বিয়ে এটা হয়ে গেল অনুষ্ঠানও করতে পারেনি সে না হয় বুঝলাম ভাবি কেমন দেখতে সেটা তো দেখা ঠিক আছে দেখাচ্ছি এটা তোর বউ তুই ঠিক বলছিস তো হ্যাঁ হ্যাঁ এতবার ঠিক বলার কি আছে আমার বিশ্বাস হচ্ছে না কেন এটা তো রিয়াজের গার্লফ্রেন্ড ও যেদিন ছুটিতে বাড়ি আসে ওদের দুজনকে বাস স্ট্যান্ডে একসাথে দেখেছিলাম কি হ্যাঁ আমি কি করেছি আমি আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ডকে বিক করেছি আমি এত বড় ভুল করেছি সে আজ আমার ভালোবাসার মানুষ তো হয়ে গেল তাই একটু কষ্ট হচ্ছে সত্যি আমি কতটা বোকা সে আর কষ্টটা বুঝতে পারিনি তুমি ভ্যান নিয়ে এখানে কী করছো ভাবি

আমার জীবন এনে দিতে পারবি শুধু ওর নেই কেন তোর জন্য আমার জীবনটাও দিয়ে দিতে পারি